তোমার একটা প্রশ্ন করি, কৌছে কোন জায়গায় যাইয়া কুতন দিলে সুখ পাওয়া যায়?
করো। ওই যে।
আরে হেইডা না, টয়লেটে যাইয়া হাকু করার সময় কুতন দিলে সেই সুখ পাওয়া যায়।
হুম,
তোমার একটা প্রশ্ন করি, কও তো কোন জায়গায় যাইয়া কুতন দিলে সুখ পাওয়া যায়?
করো। হ্যাঁ
আরে হেইডা না, টয়লেটে যাইয়া কুতন দিলে অনেক মজা লাগে, সেই সুখ পাওয়া যায়।
গেলে বিয়া করলাম, এ পর্যন্ত বাবা ডাকুনা হারলাম না।
এই যে শুনছ, তোমার একটা কথা কম, তুমি আমারে মারবা না তো?
কি? আর না মারবো কে? তোমার কি কোনদিন মারি?
ও আমার না বাচ্চা পেটে।
তাই দেখি মারার কি আছে এর মধ্যে, মারবো কে?
হ, বিয়ার আগে দুইবার হয়েছিল তো, মা অনেক মারছিল। কিরে কালাসান ভাই, কান্দস কে?
কান্দি তিন মাস আগে আমার গার্লফ্রেন্ড মারা গেছে।
গার্লফ্রেন্ড মারা গেছে তিন মাস আগে, তখন কান্দকে?
আর ওই আমি তো বিয়া করছি খাচ্চুন্নি, এই খাচ্চুন্নির ডাইনির সামনে তো কান্দা হারি না। আজকে বাপের বাড়ি গেছে, আজকে মন খুইলা কান্দাছি।
রান্না করবো একটা খড়ি নাই, এখন সবগুলো জোগাইয়া তারপরে যাবো রান্না করবার। হেই, আমার খোঁজা দিলি কি লেগা? রান্না করবো একটা খড়ি নাই, এখন সব জোগাইয়া তারপরে রান্না করতে হইব। হাই রে, হেই, খোঁজা দিলি কি আমারে?
এটাই তো আমাকে সুখ,
মানে
বোঝো নাই? এটাই তো সুখ।
তোর লজ্জা শরম নাই? অন্য মানুষের বউরে মাইরা গায়ে হাত দিয়ে আবার কয় না সুখ?
আরে জাগো লজ্জা শরম নাই, তাগরে তো এটা সুখ।
হ্যাঁ, মিলে নাই। কান্দাস কে? তুই আমার যেই ক্ষতি করছস তোর আজকে মারালামু।
মাইরা হালা,
এই, তোর শেষ ইচ্ছা কি ক?
আমার শেষ ইচ্ছা তুমি পূরণ করা হবে না, তুমি একবার মাইরে হেলাও,
কি আমি শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না? ক দেখি।
আমার কালা চামড়া দলা বানায় দাও।
এখন কান্দা লাভ নাই। তুই রাতের বেলা আমার ঘরে ঢুইকা আমার যে সর্বনাশ করছস, তোরে তো মাফ করবো না, তোরে আজকে ফাঁসি দিমু।
হ্যাঁ, ফাঁসি দিবেন আমার, মাইরা হালাইন একবারে।
এই যখন মরার আগে সবারই শেষ ইচ্ছা পূরণ করা হয়, তোর শেষ ইচ্ছা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার শেষ ইচ্ছা আমার কালা চামড়া দলা বানায় দেন।
হ্যাঁ, ধরো হয় না আর না।
তুই রাইতে আমার যে সর্বনাশ করছস, তোরে তো আজকে মেরালাম। ক, তোর শেষ ইচ্ছা কি?
আমার মাইরা আলান, আমার শেষ ইচ্ছা নাই। ঠিকই তো কইছে।
হইব না, তুই আমার যেই ক্ষতি করছস তোরে তো আজকে মেরালাম।
মাইরা বেল।
হ্যাঁ, আমারই বলেছে।
চোরা বেচবেন ভাঙ্গা চোরা, টিন ভাঙ্গা পঞ্চাশ, লোহা ভাঙ্গা ষাট, প্লাস্টিক ভাঙ্গা তিরিশ। আর কিছু ভাঙ্গা বাংচুরাইলে আজকে ব্যবসাটা সুন্দর হইতো।
ওই ভাঙ্গুরিয়ালা, এই যে ভাঙ্গারে কয়টা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, জামাই ভাঙ্গা।
হ্যাঁ, জামাই ভাঙ্গা।
এ দেখি করবো।
জামাই ভাঙ্গা নেন না?
না ঘোষণা।
ওই খাচ্ছেন নি, জামাই ভাঙ্গা নেয় না দুদাই।
এ আমার পাঁচ টাকা জামা বিক্রি করে দিবেন?
পাঁচ টাকা রাখেন। জামাই বিক্রি করলে ভাঙ্গা দিয়ে কোনো কাজ হয় না।
আচ্ছা জায়গা।
খুশি হয়েছে কে?
আরে তাড়াতাড়ি না, আব্বা ফোন দিছিল, বাচ্চা হইছে আমগো।
তার মানে আমার আরেকটা শালিকা হয়েছে। হাই হাই, খুশির খবর রে, মিষ্টি খাচ্ছে না কোনো।
আরে শালি।
কার শালি?
আমার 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 শালি হয়েছে ভাই, এই যে আমার শালি আমার খবরটা নিয়ে গেছে।
তোমার শাশুড়ি এখনো বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আরে বুঝেন না কেন লিগা? আমার আব্বা ফোন দিছিল, ছাগলের বাচ্চা হইছে।
কি?
ছাগলের।
ওই বাবা ফাদমাসি।